মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে, সুস্থ মন ও মস্তিষ্কে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আগে আগে আসার, কিছু কথা বলার ও শোনার মতো তৌফিক করে দিয়েছেন। এজন্য সেই মালিকের দরবারে দিল মন উজাড় করে দিয়ে আবেগ ভরা কণ্ঠে বুক ভরা ভালোবাসা নিয়ে একবার কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনা চলছিল গত দুই সপ্তাহ ধরে যে মাযহাব মানা লাগবে কিনা, মাযহাব মানা এটা কি কোনো বেদাতের কোনো কাজ কিনা, শিরকি কোনো কাজ কিনা, নাকি আসলেই মাযহাবের কোনো কথা মাযহাব মানা লাগবে বা মাযহাব মানা ছাড়া একজন মুমিন চলতে পারে না। সাথে সাথে আমাদের ব্যাখ্যা ছিল যে আসলে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত সব বিষয় স্পষ্টভাবে দেওয়া নাই। কি বলেন, সব বিষয় স্পষ্টভাবে দেওয়া আছে? এই এই মোটা দাগের কিছু কথা বারবার বলি, এমনভাবে শুনবেন যেন একবারে অন্তরে গিয়ে বসে যায়। পারবেন তো ইনশাআল্লাহ? নাহলে কিন্তু ওই আহলে হাদিস যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, আমরা কিন্তু প্রথম সপ্তাহের মধ্যে বলছিলাম আহলে হাদিস নামটাও গলত, লা মাযহাবি নাম গলত, তারপরে আর কি নাম আছে ওদের? না, ওয়াহাবি না, তা লা মাযহাবি এই নাম গলত, তারপরে আহলে হাদিস এই নাম এটাও গলত, তারপরে আমরা মাযহাব মানি না এটাও গলত, ভুল এগুলো। তাহলে মোটা করে যে বিষয়গুলো সেগুলো একবারে অন্তরের সাথে লাগাইতে হবে, একবারে মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে রাখতে হবে যে আসলে দুনিয়ার এই আল্লাহ রব্বুল আলামিন এই দিনকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখবেন। কি বলেন, কায়েম দায়েম রাখবেন না? কিয়ামতের আগ পর্যন্ত এই দুনিয়ার মধ্যে একজন আল্লাহ বলনেওয়ালা মানুষ থাকবে। যেদিন আল্লাহ বলনেওয়ালা মানুষ এই দুনিয়াতে থাকবে না, সেদিন দুনিয়া আল্লাহ রাখবেন না, কিয়ামত কায়েম হয়ে যাবে। আর আমাদের নবীর পরে আর কোনো নবীও আসবেন না, ফাইনাল কথা। তাহলে সর্বশেষ আসমানি কিতাব হলো কোরআন, আর সেই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ হলো আল্লাহর রাসূলের হাদিস। তো কোরআন এবং হাদিস, দিন শরীয়ত, এটা একেবারেই পরিপূর্ণ। আর কোনো নতুন কোনো নবী আইসা নতুন কোনো ওহী নাজিল করবেন না, নতুন কোনো নবী আইসা আল্লাহর পক্ষ থেকে নতুন কোনো সিলেবাস নিয়ে আসবেন না। এটাই পরিপূর্ণ সিলেবাস, এটাই শুরু থেকে একেবারে আন্ত থেকে প্রান্ত সব এটার মধ্যে দেওয়া আছে। কিন্তু কথা হলো যেটা, আল্লাহ রাসূলের জামানায় যা যা ছিল, যত জমানা সামনে যায় তত নতুন নতুন জিনিস বাড়ে না কমে?
আল্লাহ রাসূলের জমানায় অনেক কিছুই ছিল না, বর্তমানে অনেক কিছু আছে। ব্যাংকিং লেনদেন ছিল না, শেয়ার ব্যবসা ছিল না, কত কিছুই ছিল না। তো এখন এই কথাগুলো কি কোরআনে স্পষ্ট আছে? কিন্তু একজন মুসলিম একজন মুসলিম এই সমস্ত বিষয়ের সম্মুখীন হবে কিনা বলেন? তার যেমন ব্যাংকেও যাওয়া লাগবে। এখন আপনি এটা ফিক্সড ডিপোজিট রাখবেন না আপনি কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন না ইসলামী ব্যাংকে রাখবেন না মুদারাবা ফান্ডে রাখবেন, কোন ফান্ডে রাখবেন, এটা শরীয়ত আপনাকে বলা বলে দেওয়া লাগবে। কারণ আপনি একজন মুসলিম হিসেবে একজন মুফতি সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন যে হুজুর এখন তো ব্যবসা ব্যাংক ব্যাংকের লেনদেন তো করা লাগেই, হজে যাইতে হলে ব্যাংকে টাকা জমা দেওয়া লাগে, এই করতে হলে ব্যাংকে টাকা জমা দেওয়া লাগে, নিজের অনেক টাকা হলে সেই টাকাগুলো জমা রাখার জন্য একটা অন্যতম মাধ্যম হইল ব্যাংকে টাকা রাখা। তো সেটা কীভাবে রাখবো? আল্লাহ রাসুলের জামানায় তো ব্যাংক ট্যাঙ্ক এই ধরনের ব্যাংক ছিল না। তো অবশ্যই দ্বীন ও শরীয়তের পূর্ণতা তখনই পাবে যে হ্যাঁ উনি এই মুসলিম ভাইয়ের এই ব্যাখ্যাটাও দেওয়ার জন্য শরীয়তের মধ্যে এমন কিছু উসুল এবং জওয়াবেত অবশ্যই থাকা লাগবে। কারণ যদি এই মাসালার সমাধান যদি আপনি না দেন তাহলে কি আপনি বলতে পারবেন আমাদের ইসলাম একেবারে পূর্ণাঙ্গ ইসলাম? বলতে পারবেন? ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম মানে কি? একজন মানুষের একেবারে পায়ের তলা থেকে মাথার তালু পর্যন্ত, একেবারে জন্ম থেকে কবরে নামানোর পর্যন্ত যতগুলো মাসালার সম্মুখীন হতে হয়, যতগুলো পদের সম্মুখীন হতে হয়, বিয়ে শাদী থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য লেনদেন, আমি ক্ষেত খামারে কাজ করব, আমি বিদেশে কাজ করব, আমি আমার এই ব্যবসায় কাজ করব, আমি টাকা রাখবো, আমার মেয়ে বিয়ে দিব, ছেলে বিয়ে করাবো, মেয়ের পক্ষ থেকে কি কি নেওয়া নিতে নেওয়া জায়েজ আছে, কি কি দেওয়া জায়েজ আছে, কতটুকু ফ্যামিলি নিয়ে গেলে কতজন মানুষ খাওয়াইতে হবে, কি বলেন? একটা দুইটা মাসালা, কত লক্ষাধিক মাসালার সম্মুখীন মুসলিম যারা আসলেই কোরআন এবং সুন্নাহকে ফলো করে চলে, এরা তো হার হার কদমে খেয়াল করবে যে আসলে ইসলাম এখানে কি বলে। কি বলেন, দুনিয়াতে এই ধরনের লোক আছে কি নাই? আছে না? অবশ্যই আছে। যারা হার হার কাজে হুজুর এখানে হয়তো সে কোনো কখনো মাদ্রাসার বারান্দায় যায় নাই, হয়তো হয়তো বা তার কোনো ফ্যামিলির মধ্যে কাউকে মাদ্রাসায় পড়াইতে পারে নাই, কিন্তু আল্লাহ দিনের বুঝ দিছে কোনো একটা মাধ্যমে। এখন হার হার কাজে হুজুর কোনো মুফতি সাহেবের শরণাপন্ন, একজনকে একেবারে নিজের কাছের, একবারে নিজের একেবারে অন্তরঙ্গ বন্ধু বানায় নিছে কোনো মুফতি সাহেবকে, প্রত্যেকটা কাজে কাজে হজরত জি এইখানে আমি এই কাজটা করতে যাই, কি ইসলাম আমাকে কি বলে, কি বলেন, এই প্রশ্নগুলো করবে কি না? কিন্তু হুবহু কোরআন এবং হাদিসের মধ্যে এই প্রশ্নের উত্তর হুবহু নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু সাহাবা একরাম বানাইছেন, এমন কিছু জামাত বানাইছেন, আল্লাহ রাসূল এমন কিছু পদ্ধতি শিখিয়ে গেছেন।
সাহাবা একরামের এমন কিছু দল ছিলেন যারা আল্লাহ রাসূলের একেবারেই সবসময় আল্লাহ রাসূলের পায়ের কাছে বসে থাকতেন। রাসূলের জবান দিয়া কখন জানি কোন কাজটা হয়ে যায়, রাসূল কোন হাদিসটা যেন বইলা ফেলে। সাহাবা একরামের মধ্যে বলতেন, ভাই আমি যখন খেতে খামারে কাজ করবো তুমি আল্লাহ রাসূলের দুয়ারের সামনে থাকবা, তুমি আল্লাহ রাসূল কখন কি বলে সেটা নিজের লেখা রাখবা, নিজের মনের মধ্যে গাইথা রাখবা, ভালো করে দেখে রাখবা। আমি যখন ক্ষেত খামার থেকে ব্যবসা বাণিজ্য থেকে আসবো তখন আমার কাছে এসে সেই হাদিসগুলো শোনাইবা। আবার তুমি যখন কাজে যাইবা আমি আল্লাহ রাসূলের জমা এই এই আল্লাহ রাসূলের দরবারে থাকবো এবং আল্লাহ রাসূলের কখন কি করে সব কিছু খেয়াল করব, তুমি আসার পরে তোমার কাছে সেই বিষয়গুলো বয়ান করব। রাসূলের হার হার ফেল, হার হার কাজ, আল্লাহ রাসূলের কথা যেমন হাদিস, আল্লাহ রাসূলের ইকরার এটাও তো হাদিস। সাহাবা একরাম কোনো একটা কাজ করছেন আল্লাহ রাসূলের সামনে, তো আল্লাহ রাসূল সেটা দেখছেন, কিচ্ছু বলেন নাই। তো এটাও আল্লাহ রাসূলের বলবে কি এটা ইকরার, আল্লাহ রাসূলের পক্ষ থেকে ইকরার আছে যে আল্লাহ রাসূল সাহাবা একরামের এই কাজ দেখছে কিন্তু নিষেধ করে নাই। সাহাবা একরামের এই কাজ দেখার পরে বলে না এটা হারাম, কারণ কোনো নবীর সামনে কেউ ইসলাম বা দিন বহির্ভূত কোনো কাজ করবে, আবার সেটা তার সাহাবা একরাম কেউ করবে, কোনো নবী সহ্য করতে পারবেন? তো আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশাল সাহাবা একরামকে এমন কিছু মূলনীতি শিখিয়ে গেছেন, এমন কিছু উসুল শিখাইছেন, এমন কিছু জওয়াবেত শিখাইছেন, যেগুলোকে সামনে নিয়ে ওনারা দিন এবং ইসলামের কিয়ামত পর্যন্ত সেগুলো সমাধান দেওয়ার মতো এমন কিছু মহামূল্যবান সম্পদ কোরআন এবং হাদিস এবং ওনাদের কিতাবাদের মধ্যে অসংখ্য অগণিত জমা করে রেখে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে যদি সেই ওলামা একরামের, সে আইম্মাদের যদি সেই মেহনতগুলো না থাকতো, আজকে যদি ওনারা ওই ইস্তেমবাত ইস্তেখরাজ না করে যেতেন, আমাদের মতো মৌলবীদের একটা মাসালার সমাধান দিতে বহু পারতামই না ভাই। কি বলেন, সারা দুনিয়া সব আলেমদেরকে একসাথে নিয়ে আসলে আর ইমাম আবু হানিফা একসাথে কাছে যেতে পারবো? সারা দুনিয়ার ওলামা একরাম এই এখনের মনে করেন সবাই একসাথে, ইমাম শাফি একসাথে কাছে থাকতে পারবো? কোথায় ইমাম শাফি, কোথায় ইমাম আহমদ ইবনে হাম্বল, কোথায় ইমাম আবু হানিফা? আরে এরা তো এক একটা আকাশের চাঁদ। আর আপনি কফির আলো দিয়া আর হারিকেনের আলো দিয়া আপনি তাদের সাথে ইয়া করেন। আপনি মাযহাবের কি ব্যাখ্যা দেন? আপনি ব্যাখ্যা দেন কি? ওরা কি ব্যাখ্যা দেয়? যে মাযহাব মানামানি ব্যক্তি পূজা করা। কার পূজা? ব্যক্তি পূজা। যারা একেবারে একটু গরম পর্যায়ের আহলে হাদিস, এরা বলে এটা একজন ব্যক্তি পূজা করা হয়। আল্লাহ রাসূল রাইখা গেছেন কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ মানবো, আবার ব্যক্তির পূজা করব কেন?
এই ব্যাখ্যা একেবারেই সহজ ব্যাখ্যা, এটা সবার মাথার মধ্যে নিতে কত তো ঠিকই ভাই, এই বিষয় তো কোনো দিন কোনো আলেম আমাদেরকে বুঝাইল না। আল্লাহ রাসূল বইলা গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত আমি তোমাদের মাঝে কোরআন এবং সুন্নাহ রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এটাকে আঁকড়ে ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা কশিনকালও গুমরা হবে না। এখন ওনারা আপনার কাছে এসে বলবো, দেখেন আল্লাহ রাসূল রেখে গেছেন কোরআন এবং সুন্নাহ, আর আপনি কথায় কথায় বলেন হানাফি মাযহাবে এটা বলছে, ইমাম আবু হানিফা এটা বলছে, ইমাম শাফি এটা বলছে, ইমাম আহমদ ইবনে হাম্বল এটা বলছে, ইমাম এই ইমাম এটা বলছে। আর ইমাম মানেন কেন? মানেন কোরআন এবং সুন্নাহ। কথা তো একেবারেই চমৎকার কথা, সাধারণ পাবলিক একেবারে অনেক সুন্দর করে গিলা ফেলবো, কিন্তু এই কথার পিছনে কত বড় গুমরাহি লুকায়িত আছে। আরে ভাই তুমি বলো কি? আচ্ছা আসো আমার সামনে আসো, তোমার সামনে বোখারি নিয়ে আসলাম, আবু দাউদ দিলাম, তিরমিজি দিলাম, নাসাই দিলাম, ইবনে মাজা দিলাম, আরে হাদিসের তা কিতাবের কিতাবুল্লাহ কোরআনের দশটা তাফসির খুলে দিলাম, বাইর করে দাও একটা হাদিস আমারে, একটা মাসালা সমাধান দেখি বাইর করো তুমি, এই পারবো? আরে আমার মতো আলেমেরও তো কঠিন হয়ে যাবো গা, যদি আমাদের আকাবির আসলাফদের তাদের এই উসুলগুলো যদি আমাদের সামনে না থাকে। আপনি কেমনে এই কথা বলেন যে ভাই কোরআন এবং সুন্নাহ আছে আমাদের সামনে, এখন খুইলা খুইলা বের করে বের করে আমল করেন? ওরে আল্লাহ বলে কি! কিন্তু পিছনে পিছনে ওরাও কাউকে মানা লাগে। কি বলেন? আমাদের কথা এটাই তো ছিল, মাযহাব ছাড়া কোনো ব্যক্তির ব্যাখ্যা ছাড়া আপনি চলতে পারবেন না। কারণ কোরআন এবং সুন্নাহ সব আয়াতের কি কোনো ব্যক্তিকে অনুসরণ করা লাগে? আমরা প্রথম জুমার মধ্যে বলছি যে কোরআন এবং সুন্নাহর মধ্যে এমন কিছু আয়াত, এমন কিছু নসুস আছে, এমন কিছু হাদিস আছে যেগুলো একটা আরেকটার সাথে তাআরুজ, একটা আরেকটার বিপরীত কথা বলে, একটা আরেকটার সাথে সাংঘর্ষিক। এখন আপনার আমার সামনে যখন এই আয়াত আসবে, এই হাদিস আসবে, অবশ্যই কোনো ব্যক্তির কোনো এই বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন হওয়া লাগবে। কি বলেন? আমাদের সাধারণ বিবেক যার আছে সে এটা বলবে না। দুনিয়াবি কোনো কাজের ক্ষেত্রে আরে ডাক্তার সাহেব আপনি এইটাও বলেন এইটাও বলেন, কিন্তু আপনার যে দুই ওষুধ দিলেন, একটা আমার রোগের জন্য কার্যকর, আরেকটা আমার রোগের পরিপূর্ণ উল্টা, তো কি বলেন? অবশ্যই ডাক্তার ব্যাখ্যা দিবেন। তো দিনের ক্ষেত্রে যদি এমন হয় অবশ্যই আমরা ব্যাখ্যা চাইব। তো সেই ব্যাখ্যাটা কার থেকে নেবেন? আপনি কি সেই ব্যাখ্যাটা মতিউর রহমান মাদানী থেকে নেবেন? আপনি কি এই ব্যাখ্যাটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে নেবেন? আপনি কি এই ব্যাখ্যা আবদুল্লাহ থেকে নেবেন? না, এই ব্যাখ্যা নেবেন যারা সাহাবীদেরকে পাইছেন, যারা তাবিদেরকে পাইছেন, যারা একেবারে নববী যখন নাকি নাজিল হইতেছিল যে সাহাবা একরাম, যারা একেবারে যাদের চোখের সামনে কোরআন এবং হাদিসের অগাধ জ্ঞান ছিল। আরে কোথায় সেই ইমাম আবু হানিফা, কোথায় শাফি, ওনাদের থেকে নেবেন? কি বলেন, কার থেকে নেবেন? আরে সেই আগে যারা ছিল চোদ্দোশো বছর আগে, কি বলেন? আজকে একবার আদনা বিবেক যারা আছে সেও তো বলবে চোদ্দোশো বছর আগের জিন্দিগি এটা ওনারা ভালো বুঝছেন। কি বলেন, এটা বলবেন না? আজ থেকে দুইশো বছর আগের যে মানুষটা দুনিয়া থেকে বিদায় নিছে, উনি আইসা দেখবো যে আল্লাহ এই দুনিয়া তো আমি দেখিই নাই, এমন বলবো না?
কারণ দুইশো বছর আগের জিনিসটাই সে এখন কবর থেকে উঠা, মনে করেন যে কবর থেকে উঠা আসছে, আইসা দেখবো আল্লাহ এই ডহুরি গ্রাম কি বলে, এটা তো কোনো গ্রামই ছিল না এক সময়, কোত্থেকে আসলো, এই দুনিয়া তো দেখি নাই, আমারে মনে হয় এই দুনিয়াতে পাঠানোই হয় নাই। এ এমন বলবে না, দুইশো তিনশো বছর আগের মানুষ এইটা বলবে, আর চোদ্দোশো বছর আগের, তাহলে অবশ্যই একজন আদনা বিবেক যারা আছে অবশ্যই বলবে ভাই কোরআন এবং সুন্নাহ যাদের একবারে চোখের সামনে যারা দেখা দেখা সাহাবা একরামের আমল দেখছে, সাহাবা একরামের কাজ দেখছে, আল্লাহ রাসূলের থেকে পাওয়া তাদের যে উসুল এবং জবাবের দেখছে, আরে কোরআন এবং হাদিসের অবশ্যই ব্যাখ্যা সবচেয়ে ভালো, ওনারা ভালো বুঝবেন। কি বলেন, কথা ঠিক? তো ভাই আপনি এদেরকে মানতেছেন, আপনি ওনাদেরকে মানতেছেন তো অবশ্যই। ও যখন আপনাকে বলা হয় যে আচ্ছা এটা কোত্থেকে শুনছেন, বলেন আমি তো এটা শায়েখদের থেকে শুনছি। কার থেকে শুনছে? শায়েখদের থেকে। তা আপনি আপনার শায়েখকে মানলেন, আর আমরা যখন ইমাম আবু হানিফার ব্যাখ্যা মানি, আমরা যখন ইমাম শাফির ব্যাখ্যা মানি, আমরা যখন ইমাম আহমদ ইবনে হাম্বলের ব্যাখ্যা মানি, তখন আমরা শিরিক করি, তখন আমরা কোনো ব্যক্তি পূজা করি। এটা কেমন কোনো একজন বিবেকবান ব্যক্তি এটা বলতে পারে? হ্যাঁ ভাই, যদি এমন হয় আমাদের কোন মাসলাকের কোনো মাসালার ক্ষেত্রে যদি যেটা কোরআন সুন্নার বিপরীত কথা বলে, যেটা একটা কোরআন সুন্নার সাংঘর্ষিক কথা, যেটা কোরআন সুন্নার সাংঘর্ষিক, যেটা বেদাতপূর্ণ, যেটার মধ্যে বেদাতের গন্ধ পাওয়া যায়, যেটার মধ্যে শিরিকের গন্ধ পাওয়া যায়, আসেন এমন মাসলা আমাদের সামনে নিয়ে আসেন, যদি থাকে এই মুহূর্তে আমরা ওই মাসলা ওই কিতাব থেকে কাইটা দেব, এমন মাসলা নিয়ে আসেন ভাই যেটা কোরআন সুন্নাহ দ্বারা সাবেত, আল্লাহ রাসূলের থেকে একাধিক হাদিস বর্ণিত আছে। কোন সাহাবী এই আমল এই হাদিসের উপর আমল করছেন, কোন সাহাবী এই হাদিসের উপর আমল করছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আপনি এই হাদিসের আপনি এই মাসালা এটা দেন, মুয়াবিয়া তো মাসালা আরেকটা দেয়, আপনি আপনার অসংখ্য তোলাবাদেরকে ফতুয়া এটা শিখাইলেন, আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ফতুয়া এটা শিখায়, ফতুয়া এটা দেয়, আপনার ফতুয়ার সাথে ওনার ফতুয়া তো মিস খায় না, ওনার ফতুয়া তো এক হয় না। কি বলছেন জানেন? উনি ফকিহ, উনি এটা বলছেন সেটাও কোরআন এবং সুন্নাহর উসুল ভিত্তিক কথা বলছেন। কি বলতে চাও? উনি ফকিহুস সাহাবা, সাহাবীদের মধ্যে থেকে উনি ফকিহ ছিলেন। সুতরাং আমার যে ফিকহ এবং ফতুয়া, এটা যেমন আল্লাহর রাসূল থেকে পাওয়া সেই উসুল এবং জওয়াবেদকে সামনে নিয়ে আমি ফতুয়া দিছি, এটাও যেমন সত্য সঠিক। ইমাম মুয়াবিয়া যদি কোনো ফতুয়া দিয়ে থাকে, উনি যেহেতু ফকিহুস সাহাবা, সাহাবীদের মধ্যে থেকে ফকিহ সাহাবী ছিলেন, তাহলে উনি যেটা দিছেন সেটাও কোনো ফিককে সামনে নিয়েই দিছেন। সুতরাং এই কারণে আমি ওটাকে রদ করে দিব, কোশ্চিন কালো হইতে পারে না। আমরা এই কথাগুলোও বলছি। আর ইমাম আবু হানিফা কোত্থেকে আসছে? ইমাম আবু হানিফাকে হঠাৎ করে বাইসা আইছে, কি বলেন, হঠাৎ করে ইমাম হয়ে গেছে নাকি উনি অবশ্যই কোনো তার ওস্তাদ থেকে শিখছেন? উনি অবশ্যই হাম্মাদ ইবনে আবি সুলাইমান থেকে শিখছেন। হাম্মাদ ইবনে আবি সুলাইমান কার থেকে শিখছেন? আর ইব্রাহিম নাখাই থেকে শিখছেন। ইব্রাহিম নাখাই কার থেকে শিখছেন? আহা, আরে সেই ধারাবাহিকতা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোনো ব্যাখ্যা দেওয়া সেটা অবশ্যই সেটা কোনো উসুল এবং জবাবের যেটা নাকি ওনারা শিখছেন তার ওস্তাদ থেকে, তার ওস্তাদ তার ওস্তাদ থেকে, সেই তার ওস্তাদ সেটা শিখছে হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ কার থেকে শিখছেন? অবশ্যই আল্লাহ রাসূল থেকে শিখছেন। আল্লাহ রব্বুল আলামিন এই দিনদারি, এই দিনই বিষয়গুলো কত চমৎকার করে সাজাইছেন। একটা হাদিসের সনদের ক্ষেত্রে আমরা দেখি কি চমৎকার সনদ। এই কোন বিদ্যা পাইবেন এমন বিদ্যা যেই বিদ্যায় হাদিসের যেই সূত্রধারা আমরা শোনাই এমন সূত্রধারায় সেই বিদ্যা আসছে। আমরা যখন হাদিস পড়ি তখন কিভাবে পড়ি? আমি আমার শায়েখ অমুক থেকে, জাফর সাহেব থেকে এই মাস এই হাদিস শুনছি, জাফর সাহেব ওনার থেকে শিখছে, উনি হুসাইন ইবনে মাদানী থেকে শিখছে, উনি এই হাদিস ওনার থেকে শুনছে, উনি এই হাদিস ওনার থেকে শুনছে। এক পর্যায়ে এটা গিয়া কোথার সাথে মিলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গিয়ে মিলে। আমাদের প্রত্যেকটা হাদিস, আমাদের প্রত্যেকটা মাসালা এইভাবে আসছে। গত জুমায় বলতেছিলাম আমাদের প্রত্যেকটা মাসালা একটা চেনের মতো, শিকল দেখেন না, একটার সাথে আরেকটা কানেক্ট, প্রত্যেকটা মাসালা এমন শিকলের মতো কানেক্ট করা। আমরা যখন গত সপ্তাহে বলতেছিলাম ঢালকানগর যখন ঢালকানগর যখন প্রথম বছর ইফতার যখন কাজগুলো করি, তখন আমাদের ওস্তাদ সাব্বির সাহেব হুজুর যে কথাটা বলতেন যে তোমরা প্রথম প্রথম মাসালাগুলো কীভাবে করবা, যে এই যে বর্তমান জামানায় যে এখন যদি আপনার আদ্দুরুল মুখতার কিতাব যেটা আছে, হ্যাঁ, এটা থেকে কোনো মাসালা পাইলা, তো এই মাসালাটা উনি কোন উসুলের ভিত্তি করে আনছেন, এটা যদি তেরোশো হিজরির কিতাব লেখা হয় তাহলে দেখো বারোশো হিজরির মধ্যে গিয়া উনি যেটা আনছেন এই এই মাসালাটা উনি কোন উসুলকে সামনে নিয়ে আনছেন, দেখতাম হ বারোশো হিজরির মধ্যে গিয়া ওইখানের কোনো উসুল পাইয়া সেই উসুলের উপর ভিত্তি করে উনি এই মাসালা বলছেন। আচ্ছা বারোশো হিজরির এই মুফা এই ফকিহ উনি কোত্থেকে এটা আনলেন? অবশ্যই আমরা বলি প্রত্যেক মাসালার পিছনে অবশ্যই কোরআন সুন্নার হয়তো সরিহ কোনো দলিল আছে, অথবা কোরআন সুন্নার ইশারা, ইঙ্গিত, অথবা উসুল, অথবা কোনো না কোনো ইয়া অবশ্যই আছে। তো কোনো যে কোনো ছাত্র, আমি ওই যে নূরপুর বলদি ছাত্রদেরকে এমন দশটা মাসালা এইভাবে করেন। কিভাবে করেন? যে এই যে এখন তেরো চোদ্দোশো হিজরি, চোদ্দোশো হিজরির ওলামা একরাম যেই ফতুয়াটা দিলেন, ওনারা এই এটার মূল ভিত্তি কোথায় পাইলেন? দেখেন তেরোশো হিজরির মধ্যে কোনো ওলামা একরাম এই বিষয়ে লিখে গেছেন, ওইখানে পাইছেন। তেরোশো হিজরির কিতাবের পরে আরে সব কিতাব তো আছে, আপনি যান আরও পিছনে যান, আপনি দেখবেন দশ এক হাজার হিজরির মধ্যে গিয়া এই বিষয়ের কোনো একটা উসুল আছে। এক হাজার হিজরিওয়ালা ওই মুফতি ওই মুফতি সাহেব এটা কই পাইছেন? দেখবেন সাতশো হিজরির কোনো কিতাব থেকে তিনি এটা পাইছেন। সাতশো হিজরি উনি কই পাইছেন? উনি গিয়া দেখবেন যে পাঁচশো হিজরির কোনো ফকিহ থেকে এমন কোনো উসুল পাইছেন, ওই উসুলের উপর ভিত্তি করে এই মাসালা তিনি নিছেন। পাঁচশো হিজরির মানুষ কই পাইলেন? উনি গিয়া দেখবেন তাবি বা তাবে তাবিনের কোনো কিতাব থেকে উসুল পাইছেন। উনি পাইলেন কোত্থেকে? উনি গিয়া দেখবেন যে সাহাবা একরামের কোনো এক সাহাবা একরাম বলছেন যে হাজা মাযহাবুনা, এটা আমাদের মাযহাব, এটা আমার কৌল, উনি ওইটা থেকে পাইছেন। সাহাবা একরাম ওটা পাইলেন কোত্থেকে? সাহাবা একরাম কোরআনের এই আয়াত, কোরআন হাদিসের এই নুসুস এখান থেকে বের করছেন, বের করে ইস্তেমবাত ইস্তেখরাজ করে সেখান থেকে কিছু উসুল বের করছেন।
এমন দশটা মাসালা করেন, এরপরে দেখবেন যে নিজের মধ্যে একটা শক্তি আসবে যে অবশ্যই আমাদের প্রত্যেকটা মাসালার পিছনে কোনো না কোনো শরীয়তের দলিল, শরীয়তের কোনো সরিহ দলিল, স্পষ্ট দলিল, অথবা ইশারা, অথবা ইঙ্গিত, অথবা কোনো ইজমা, অথবা কোনো কিয়াস, কিয়াসে শরঈ অবশ্যই আছে। সুতরাং একটা হাদিস পাইয়া আপনি এখন এই যারা মাযহাব মানে, যারা কোনো একজন ব্যক্তির ব্যাখ্যা মানে, এদের ক্ষেত্রে আপনার বললেন যে ভাই আপনারা কি শুরু করলেন, হ্যাঁ, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হয় না। অথচ কই আপনাকে ইমাম সাহেব জীবনে বলছে সূরা ফাতিহা পড়তে? এখন বললেন কথা তো এত সুন্দর হাদিস, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, কই আমরা তো ইমাম সাহেবের পিছনে কোনো দিন সূরা ফাতিহা পড়লাম না। বলেন খটকা লাগবে কি না? আমাদের যুবক ভাইরা বলবে না না আমাকে হুজুর তো কখনোই কয় নাই, এই বিষয়ে জীবনও বলে নাই যে সূরা ফাতিহা পড়া লাগবে। কেন আপনি একটা হাদিস দেখলেন? আপনি কোরআন, আপনার সামনে কোরআনের আর নুসুসগুলো ছিল না? আপনার কাছে হাদিসের আর কোনো হাদিস ছিল না? এই হাদিসের কি ব্যাখ্যা ছিল, ওলামা একরাম কি বুঝছেন এই হাদিসের ব্যাখ্যায়, সেই বিষয়গুলো বলার দরকার ছিল না? আপনি চোদ্দশো বছরের এই বিশাল ইতিহাস, এত আকাবির আসলাফদের সব কিছু আপনি ধূলিসাৎ করে দিলেন মুহূর্তের মধ্যে। কেমন যেন ভাব আপনার এমন যে আপনি সব বুঝলেন আর ওনার আগে যারা ছিলেন তারা কিচ্ছুই বুঝে নাই। অথচ আমি দেখেন এই বিষয়ের ক্ষেত্রে যে সূরা ফাতিহা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে কিনা, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগবে না কিনা, এই বিষয়ে কোরআনে কি আসছে? ওয়াইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমরা কোরআনের তেলাওয়াত শোনো তখন তোমরা চুপ হয়ে যাও এবং খুব মনোযোগ দিয়ে শোনো। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, উনি বলছেন এই আয়াত নাজিল হয়েছে কি, উনি কি বলছেন? আজমা উন্নাস আলা হাদিহিল আয়া ফিস সালাত। এই আয়াত নাজিল হয়েছে সকল উম্মতের সমস্ত ওলামা একরাম একমত যে আয়াতটা নাজিল হয়েছে নামাজের মধ্যে যেই কেরাত পড়া হয় ওই কেরাতের ক্ষেত্রে, যে যখন ইমাম সাহেব কেরাত শুরু করবে এই আওয়াজ শোনা মাত্র তোমরা খামোশ হয়ে যাও, চুপ, কোনো কথা নাই, একবারে কান লাগাইয়া তোমরা ইমাম সাহেবের কেরাত শোনো। এখন আপনি যদি মনে করেন ওই অবস্থায় যদি আপনিও ফাতিহা পড়েন তাহলে কি এই আয়াতের আয়াতের যেই তাকাজা ছিল সেটা কি আপনি মানছেন বলেন? তাহলে বোঝা গেল কোরআনের এই আয়াত বলতে চাই কি, যখন ইমামের থেকে আপনি আয়াতের আওয়াজ শুনবেন তাহলে খামোশ হয়ে যাবেন, চুপ করে ইমামের কেরাত শুনবেন। কই এটা এই আয়াত তো আপনি বললেন না, কোথায় ছিল আপনার এই আয়াত? আপনি একটা হাদিস পাইছেন খালি, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা যে না পড়ে নাই এর নামাজই হয় না। কই পাইলেন এই হাদিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন কি, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল কি বলছেন, ইযা ক্বারা আল ইমামু ফাআনসিতু, যখন ইমাম তেলাওয়াত শুরু করে তখন তোমরা চুপ হয়ে যাও, তোমরা আর কিছু পড়ো না। এজন্যই তো আমরা কি করি, ওই যে সানা পড়ি না, আল্লাহু আকবার বলেই তো সানা পড়ি, কিন্তু আমাদের ফতুয়া কি, যদি দেখেন যে ইমাম সাহেব কি করে সূরা শুরু করে দেয় তাহলে কিন্তু সানা পড়াও নিষেধ, বলি না আমরা? তখন চুপ হয়ে খামোশ হয়ে ইমামের কেরাত শোনা।
তো এই হাদিস আপনি দেখলেন না, আল্লাহ রাসূল বললেন যে যখন ইমাম সাহেব কেরাত পড়ে তখন তোমরা কি করো, চুপ হয়ে যাও, তোমরা আর কিচ্ছু পড়বা না। আবু আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, এই ইমাম সাহেবকে বানানোই হয়েছে, ইমাম সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে, সে তোমাদেরকে দিয়ে নামাজটা পূর্ণ করবে। ফাইদা কাব্বারুল ইমাম ফাকাব্বিরু, ইমাম সাহেব যখন তাকবীর বলবে তোমরা সকলে আল্লাহু আকবার বলবা। ওয়াইদা ক্বারা, ইমাম সাহেব যখন কেরাত পড়বে ফাআনসিতু, চুপ থাকবা, তোমরা কিচ্ছু বলবা না। ওয়াইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ক্বালু রব্বানা লাকাল হামদ, যখন তোমরা কি করবা, ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বলবা। এই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাসূল দেখাই দিয়েছেন। তাহলে যদি সূরা ফাতিহা পড়া লাগতো অবশ্যই আল্লাহ রাসূল বলতেন যখন ইমাম সাহেব তোমরা যখন কি তাকবীর বললা তখন তোমরা এখন তোমরা কি বলবা, ইমাম যখন করো আল ফাতিহা বা করু বা উকে উকরু আল ফাতিহা, তোমরাও এখন সূরা ফাতিহা পড়ো। কি বলতেন? অবশ্যই বলতেন না। তাহলে বোঝা গেল ইমাম যখন তেলাওয়াত করবে তখন আর মুসল্লিদের জন্য সূরা ফাতিহা পড়ার কোনোভাবে কি নাই, অবকাশ নাই। আল্লাহ রাসূলের আরেক হাদিস আছে, কুল্লু মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামু লাহু কিরাআতুন। এই আল্লাহ রাসূল কি বলছেন, কুল্লু মান কানা লাহুল ইমাম, যে ব্যক্তির ইমাম থাকে ফাকিরাআতুল ইমামু লাহু কিরাআতুন, তাহলে ইমামের কেরাতি তার কেরাত, ইমামের কেরাতি তার কেরাত। আর স্পষ্ট হাদিস, সে আর নতুন করে নিজের পক্ষ থেকে কোনো কেরাত পড়া লাগবে না, ইমাম কেরাত পড়লে সেটাই যথেষ্ট। তো এতগুলো হাদিস, এতগুলো আল্লাহ রাসূলের আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের বাণী, সেগুলো একটাও আসলো না, খালি ওইটাই দেখলেন যে মা কি মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কি বলছে, লা সালাতা লিমাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে নাই সেই নামাজি, সে তার নামাজি হয় নাই। বা এই আয়াতের এই হাদিসের ব্যাখ্যা কি দেখেন না, ওলামা একরাম কি ব্যাখ্যা দিয়েছেন। ওলামা একরাম বলছেন কি যে এই হাদিসটা হয়েছে হইল কাদের জন্য, মুনফারিদের জন্য। কাদের জন্য? একাকী নামাজ যে পড়বে এর জন্য। এই একাকী আমরা যখন নামাজ পড়ি অবশ্যই তো আমরা সূরা ফাতিহা পড়ি, কি বলেন, পড়ি না? অবশ্যই পড়ি। যদি সেটা দুই রাকাত বিশিষ্ট হইলেও সূরা ফাতিহা লাগে। আবার চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি একাকী পড়ি, প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাই, আর লাস্ট দুই রাকাতের মধ্যেও তো সূরা ফাতিহা পড়ি, তাই না? অন্য আর সূরা পড়ি না, তো সূরা ফাতিহা তো অবশ্যই পড়ি। তাহলে বুঝতে হবে যে এই হাদিসের মেসদাক কি, এই হাদিসের ব্যাখ্যা কি, ওলামায়ে একরাম ওলামায়ে উম্মাহ কি ব্যাখ্যা দিচ্ছেন যে এই হাদিসের, কারণ আরও তো হাদিস আছে, সবগুলো হাদিসকে নিয়েই তো একটা ব্যাখ্যা দিতে হবে যে আল্লাহ রাসূলের ওই হাদিসগুলো দিয়ে বোঝায় যে কি সূরা ফাতিহা ইমাম যখন কোনো ইমামের পিছনে যখন কেউ নামাজ পড়বে তাহলে সূরা ফাতিহা পড়া লাগবে না। আর যে একাকী নামাজ পড়ে সে যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার নামাজটা অসম্পূর্ণ হয়, তার নামাজটা কি হয়, অসম্পূর্ণ হয়। এজন্য সব জায়গায় একটা হাদিস পাইয়া ওইটাই ফিট করে দিলেন, ওইটা ওইটাই দেখলেন যে হাদিস, আর কোনোটা হাদিস দেখলেন না। এটা কোনো বিবেকবান ব্যক্তির কথা হইতে পারে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, অনেক সময় হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআন এবং সুন্নাহকে সামনে নিয়ে ওলামায়ে উম্মাতের ওলামায়ে উম্মতের ব্যাখ্যা এবং ওনাদের বিশ্লেষণ এবং আকাবিরে আসলাফ ওনাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনটাকে তৈরি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।